আজকে তো আমিও মানে লিচুর জেলি বানিয়ে ফেললাম। তো সবাই যেহেতু বানাচ্ছে আমিও বানিয়ে ফেললাম, আমি আবার বাকি কেন, তো বানানোর চেষ্টা করলাম আর কি। তো বাচ্চাদের তো অনেক পছন্দের এই লিচুর জেলি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এই যে এখানে কিছু লিচু বেছে নিয়েছিলাম, বিচিটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এটা কিন্তু কোনো পানি দিয়ে ব্লেন্ড করব না, এমনিতেই মানে ব্লেন্ড করে ফেলবো। তো ব্লেন্ড করেছি যেরকম হবে ব্লেন্ড করার পর তারপর একটা ছাঁকনি ছেঁকে নেব এটা। আর ছেঁকে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ হচ্ছে একদম মানে প্লেন থাকে যেটা আর কি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং সাথে একটা বেল আইকনটা হচ্ছে সেটা ক্লিক করে দিলেই হবে, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই যে দেখেন যেটুকু আমি ছেঁকে নিয়েছি সেটা দিয়ে আমি ভিতরে যে শক্ত দানাটা থাকে সেটা করে নিচ্ছি। আর এখানে আমি যে পরিমাণ মতো আগার আগার পাউডার দিচ্ছি, এক চা চামচের মতো। আর এখানে কিন্তু কোনো পানি দিচ্ছি না, আবার চিনিও দিচ্ছি না। আর চুলার আঁচটা বন্ধ রেখে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন চুলার জালটা অন করার পর অনবরত নাড়তে হবে যে পর্যন্ত এটা বলক না আসবে। আর এটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন একটা প্লেটে ঢেলে নেব, এরকম একটা প্লেট থাকবে সেরকম প্লেটে ঢেলে নেব। তারপর এখন এই যে বাইরের যে অংশটা সেটা করার জন্য এখানে এক কাপের একটু কম হবে লিচুর যেটা রস সেটা দিলাম। তারপর এক কাপ পানি দিলাম আর হাফ কাপ দিলাম চিনি। চিনিটা স্বাদ মতো বুঝে দিবেন। তারপর একটু সামান্য লবণ দিলাম। আর এখানে যে এক চা চামচ আগার আগার পাউডার দিচ্ছি। আর এটা ওই যে চুলার জালটা বন্ধ রেখে তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লিচুর গন্ধ হচ্ছে, আর মাছি না এসে পারছে না, মাছি খুব মানে বিরক্ত করতেছিল। তো এখন এই যে অনবরত নাড়তে হচ্ছে। তো এটা কিন্তু হয়ে গেছে। আর হওয়ার আগে কিন্তু এই যে একটু লেবু দিতে হবে। তো এখন এই যে লিচুর যে শক্ত অংশটা সেটা কেটে নিচ্ছি।
এখন এই যে এরকম আমি যে লিচু কিনে খেয়েছিলাম সেটা যে খালি করে রেখেছি, এটার উপরে আমি ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু হালকা গরম অবস্থায় করতে হবে, না হলে কিন্তু একদম মানে জমে যাবে। তারপর এই যে এটার উপর দিয়ে কুচি করা লিচুগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের অনেক অনেক পছন্দের একটা খাবার। তো বাইরেরটা এটা এত কিনে দেওয়া যায় না, কারণ বাইরেরটা তো একদমই লিচু থাকে না, তারপরও মানে খাওয়ার জন্য বাচ্চারা পাগল হয়ে যায়। আর আমি কিন্তু লিচুর যে কুচিটা সেটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, কারণ বাচ্চারা এটা বেশি পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন আমারটা মানে বেশি পরিমাণে হয়ে গেছিলো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।